এই শোন তোরা, আমি শুনেছি শান্তিনগরের পাশের খালটিতে নাকি আষাঢ় মাসে প্রচুর মাছ আসে।
আরে খালে আবার প্রচুর মাছ আসে কিভাবে? ওই খালটি তো পরিত্যক্ত, কেউ তো সেখানে মাছও চাষ করে না। তাছাড়া রাতের বেলা ওই খাল তো দূরের কথা, কেউ তার আশেপাশে যেতেও সাহস করে না।
কেন? ভূত আছে নাকি? না, এদেরকে আসল ঘটনা বলা যাবে না। যদি আসল ঘটনাটা বলি তাহলে এই ভেতুর ডিমগুলো ওই খালটিতে যাওয়ার নামও নেবে না, আর এত বড় বড় মাছও আমি ধরতে পারবো না। আরে কিছু না, এগুলো সব লোক মুখে ছড়ানো ভুতুড়ে গুজব।
বাদল, এগুলো তো সত্যিও হতে পারে।
শোন মিন্টু, তুই কি কোনো ঘটনা জানিস এই খালটি নিয়ে? তাহলে শুধু শুধু কেন সবাইকে ভয় দেখাচ্ছিস? এখন আমার কথা শোন। আষাঢ়ের প্রচুর বৃষ্টিতে নদীর পানি বেড়ে গিয়ে ওই খালটার সাথে যুক্ত হয়, যার কারণে নদীর বিভিন্ন জাতের মাছ এখন ওই খালটাতেও পাওয়া যাবে।
তাহলে তো মাছ ধরে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো। দেখ, আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না।
আচ্ছা, তোর যেতে হবে না। চিন্টু, তুই কাল যাবি আমার সাথে সন্ধ্যাবেলা ওই খালটিতে?
হ্যাঁ, আমি যাবো তোর সাথে। আর আমরা দুজনে যতগুলো মাছ ধরবো তা বিক্রি করে যত টাকা হবে তার সমান ভাগে ভাগ করে নেব। রাজি আছিস?
অবশ্যই।
তোদের সঙ্গে আমিও যাব। এতক্ষণ এই সবগুলো কথা বাদলের ছোট ভাই অভি শুনছিল। বড়দের কথা শুনে তারও মাছ ধরতে যাওয়ার শখ হলো। তাই সে তার ভাইকে গিয়ে বলল,
ভাই, আমিও তোমাদের সাথে কাল মাছ ধরতে যেতে চাই।
আরে, এই কথা ও জানলো কিভাবে? কে বলেছে তোকে এই কথা? আমরা কাল কেউই যাব না। এখন তুই যা, অনেক রাত হয়েছে, গিয়ে ঘুমিয়ে পড়।
তার ভাইয়ের কথাগুলো শুনে অভি বুঝতে পারল তার ভাই মিথ্যা কথা বলছে আর তাকে সে নিতে চায় না।
আমি তো কাল যেভাবেই হোক তোমাদের সাথে যাবই।
তারা তিন বন্ধু বাদল, মিন্টু আর চিন্টু রওনা দিল সেই ভুতুড়ে বিলটির দিকে। আর তাদের পেছনে পেছনে অভি একটা বড়শি হাতে আসতে লাগল। তারা তাদের নৌকা পানিতে নামিয়ে যখন তারা তাদের জিনিসপত্র আনতে গেল, ঠিক ওই সময়ে সবার চোখ ফাঁকি দিয়ে অভি নৌকার একটা সুড়ঙ্গে প্রবেশ করল। তারপর তারা খালটিতে নৌকা চালানো শুরু করলো। একটু দূরে যেতেই তারা দেখতে পেল,
দেখ, এখানে কতগুলো মাছ দেখা যাচ্ছে। চল এই পারে নেমে টোপ ফেলি।
হ্যাঁ চল।
তারপর তারা সবাই নৌকা থেকে নামল। তার সাথে সাথে সবার চোখ ফাঁকি দিয়ে অভিও সেখানে নামল এবং পাশের এক ঝোপে লুকিয়ে পড়ল। তারা সবাই বড়শি পেতে নদীর পাড়ে বসে আছে। ঠিক এমন সময় হঠাৎ একটা শিশুর কান্নার আওয়াজ কানে ভেসে আসলো তাদের।
মা, বাবা, বাঁচাও, বাঁচাও আমাকে!
আওয়াজ শুনে তারা সবাই শিশুটাকে খুঁজতে লাগলো। মিন্টু হঠাৎ দেখতে পেল,
অভি, তুই এখানে কি করছিস? হারামজাদা, তুই এখানে কিভাবে এলি? বাড়িতে তো মনে হয় সবাই তোকে খুঁজে কান্নাকাটি করছে। তোকে আজ আমি মেরেই ফেলবো। চল, আজ আমাদের আর মাছ ধরতে হবে না, জলদি বাসায় যেতে হবে।
আমি আসার সময় রুনাকে সব বলে এসেছিলাম, সে নিশ্চয়ই মা বাবাকে বলে দিয়েছে। ভাইয়া, তুমি এখন তুমি এখন দয়া করে বাসায় যাওয়ার কথা বলো না। অনেক দিনের শখ আমার, তোমাদের সাথে মাছ ধরবো আমি। তোর কোনো মাছ ধরতে হবে না, তুই চল আমার সাথে। বাদল, বাড়িতে তো সবাই জেনে গেছে যে আমরা এই পরিত্যক্ত বিলে এসেছি, আবার অভিও আমাদের সাথে এসেছে। আজ বাসায় গেলে আমরা সবাই পিটুনি খাবো। চল, আজ না হয় বড় বড় মাছ ধরেই বাসায় গিয়ে পিটুনি খাই। চিন্টুর কথাগুলো শুনে বাদল হ্যাঁ সূচক মাথা নাড়ল। এতে করে অভি ভীষণ খুশি হলো। তুই কি দিয়ে মাছ ধরবি? তোর মাথা দিয়ে? আমি তো আমার সাথে একটা বড়শি এনেছি। তার বড়শিটা দেখে সবাই হা হা করে হাসতে লাগলো। তারপর বাদল আর চিন্টু বিলের অন্যদিকে মাছ ধরতে গেল। তারা মিন্টু আর অভিকে রেখে গেল সেখানে। অভি খুব খুশি মনে নদীতে টোপ ফেলল। টোপ ফেলে অভি তো মহা খুশি, তার এতদিনের স্বপ্ন আজ পূরণ হয়েছে। একটু পরে হঠাৎ তার টোপটা নড়ে উঠল। অভি তখন বড়শিটা ধরে টানতে লাগলো, কিন্তু সে কিছুতেই বড়শিটাকে টেনে পাড়ে তুলতে পারছিল না। মিন্টু ভাই, মনে হচ্ছে বড় একটা বোয়াল মাছ ফেসেছে, তুমি একটু সাহায্য করো আমাকে। তারপর মিন্টু বড়শিটাকে ধরে অনেক কষ্ট করে টানতে টানতে পাড়ে নিয়ে আসলো। তখন তারা দেখতে পেল এক বিশাল বড় বোয়াল মাছ। ইয়ে ইয়ে, আমি একটা বড় বোয়াল মাছ ধরেছি, মাছ ধরেছি, মাছ ধরেছি, বোয়াল মাছ, বোয়াল মাছ। মিন্টু তো এত বড় বোয়াল মাছ দেখে একদম ভ্যাবাচ্যাকা হয়ে গেল। একটু পরে বাদল আর মিন্টু ফিরে আসলো। তারা এসে এত বড় মাছ দেখে হতভম্ব হয়ে গেল। কিরে মিন্টু, তুই এত বড় বোয়াল মাছ ধরলি কিভাবে? আমি না, তোর ছোট ভাই ধরেছে। দেখেছো ভাইয়া, আমি তোমার থেকেও বড় মাছ ধরেছি। ইয়ে ইয়ে, আমি বোয়াল মাছ ধরেছি, অনেক বড়, অনেক বড়।